আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। সাধারণত আমি জানালা অনেক সকালে ঘুম থেকে উঠি, তো তখনই খুলে দিই। আজকে আর দেইনি, কারণ বাইরে বৃষ্টি পড়ছিল, হালকা হালকা ছোট ছোট বৃষ্টির ফোঁটা পড়ছিল, তো সেজন্য আর জানালাটা খুলে দিইনি। তো এখন আর কি খুলে দিলাম। এখন সবাই, বড় ছেলে স্কুলে চলে গিয়েছে, ওর আব্বু অফিসে গিয়েছে। আর এখন আমি জানালাটা খুলে দিয়ে বেলকনিতে যে কাপড়গুলো ছিল ওইগুলো গতকালকে শুকিয়ে গিয়েছিল, তো তুলে এনেছিলাম ঠিকই, তবে গোছানো আর হয়নি। তো আলনায় সেই কাপড়গুলো আর কি গুছিয়ে নিচ্ছে এখন। তো আমি যখন কোনো কাজ করি, আমার মেয়ে তো সে খেলা করতেই পারে না, কারণ মা কাজ করছে আর সে শিখবে না তাহলে হয়। আমরা তো মার কাছ থেকে ভালো করে কাজ শিখেই আসতে পারিনি, শ্বশুরবাড়িতে এসে কিছু কাজ শিখেছি শাশুড়ির কাছ থেকে, আর কিছু কাজ ফোনে মায়ের সাথে আলাপ করে করে। তবে আমার মেয়ে মনে হয় আর এই কাজটা করতে দিবে না, সে নিজেই আর কি শিখে নিচ্ছে আমার কোলে বসে বসে। এটা আসলে আমি দুষ্টুমি করে বলেছি। ও আমি যখন কোনো কাজ করি তখন সে আমার কোলে বসে থাকে। আলনাটা গুছিয়ে নিয়েছি, আর এখন কিছু কাপড় ছিল তো সেগুলো আর কি ধুয়ে নিব। আমার মেয়ে ইদানিং দেখছি যে টিভিতে ছড়ার যে গানগুলো আছে, কার্টুনগুলো আছে, এগুলো দিলে না ও একটু বুঝতে শিখেছে, তো নাচানাচি করে আর কি। তো আমি ওটা দিয়ে ছোটো ছেলেকে বসিয়ে রেখে এখন কাপড়গুলো ধুয়ে বেলকনিতে দিয়ে এসেছি। আর এরপরে হচ্ছে আমি যেহেতু মশলা কুটে বেটে আর কি সকালে রেখেছিলাম ওর আব্বু থাকতেই, আর অনেক সকালে ঘুম থেকে উঠে সব গুছিয়ে নিয়েছিলাম। এখন আর কি রান্না তুলে দিচ্ছি। তো আজকে আমি পাঙ্গাস মাছ আর কি ভুনা করব। তো পাঙ্গাস মাছ ভুনা করার পর এই যে পেটির মাছ নিয়ে নিয়েছি। আর এইভাবে ভুনা করলে আমার বাসায় সবাই খেতে খুব পছন্দ করে। তো আমার বিশেষ করে আমার ছেলে, বড় ছেলেটা খুব পছন্দ করে। ও পেটির মাছ খেতে চায় না, তবে এইভাবে ভুনা করে দিলে এই মাছটা আর কি খায়। তরকারি দিয়ে দিলে আবার তেমন একটা খেতে পছন্দ করে না, তবে ভুনার মাছটা ও খুব পছন্দ করে। বিশেষ করে ওর জন্যই আসলে এভাবে করছি, আর অন্যান্য আদার্স সদস্য সবাই আর কি পছন্দ করে। তো প্রথমে আমি পাঙাশ মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। তো বেশি কড়া করে আর কি ভাজি করব না। তারপরে মশলা কষিয়ে রান্না আর কি তুলে দিয়েছি। তো ওই মশলা কষিয়ে তারপর রান্নার ভিডিওটা না আসলে আমার মনে ছিল না, মনে ছিল না মানে আমি আজকে চাইনি যে এই ভিডিওগুলো দিতে। রান্না করতে করতে আমার তো ক্ষুধা লাগে, তো ছেলেকে দিয়ে পুড়িয়ে আনিয়ে আর কি খেয়ে নিচ্ছি, ওকেও দিয়েছি আর আমিও খেয়ে নিচ্ছি।
শুধু যে একটা তরকারি রান্না করছি তা নয়, আমি সাইডে করলা দিয়ে, আলু দিয়ে, আর যে পাঙ্গাস মাছের যে মাথা ছিল, লেজ ছিল, ওইগুলো দিয়ে আর কি রান্না করে নিয়েছি। আর সাথে যে সাদা ভাত রান্না হয়ে গিয়েছে, রাইস কুকারে দিয়েছিলাম। আর আছে হচ্ছে পেঁপে ভাজি করেছি। এই তো খাওয়া হয়ে যাবে এগুলো দিয়ে। দুপুরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে ছাদে এসেছি। আর ছাদে একটা দোলনা আছে, তা আমার এই দোলনায় দোল খেতে না ভীষণ ভালো লাগে। বাচ্চারা ওদের মতো করে খেলছে, তা আমি ওদেরকে দেখছিলাম আর দোলনায় দোল খাচ্ছিলাম। আমার এখান থেকে নদী দেখা যায়, আর এটা হচ্ছে একটা ফেরিঘাট। তো আমার এই ভিউটা খুবই ভালো লাগে, তো ভাবলাম আপনাদের কাছেও ভালো লাগবে। সামনে ওই যে চর দেখা যাচ্ছে, চরের উপরেও কিন্তু বসবাস করছে মানুষ। তা আমি অবশ্য এখানে আসার পরে ওখানে কখনো যাওয়া হয়নি। বাচ্চারা গিয়েছে ওর বাবার সঙ্গে, তবে আমি ভয়ে আর কি যেতে পারিনি এখনও। আমাকে বলেছে তোমাকে একদিন নিয়ে যাবো, তবে আমার প্রচণ্ড ভয় করে। দেখি গেলে আপনাদের সঙ্গেও শেয়ার করব যদি কখনো যাই। ওখানে একটা স্কুলও আছে শুনেছি। আর যখন একটু গরমের সময় হয় আর নদীর পানি একটু কম হয়ে আসে, চরটা যখন ভালোভাবে জেগে ওঠে, তখন অনেক লোক আসে এখানে দেখতে, ঘুরতে আর কি। তো এরপরে উপরে যে ছাদটা আছে না, ওইখানে উঠেছিলাম। আমার তো উপরের ছাদে উঠতে ভয় করে, তো এরকম কার কার ভয় করে কমেন্টে জানাতে পারেন। উপরে ট্যাঙ্কি আছে, ওখান থেকে ভিউটা আসলে বেশি ভালো আসে। তা আমি আমার ছোটো ছেলেকে বলছিলাম দ্রুত সরো, আমার ভয় করছে, আমি নামতে পারছি না। তো নেমে গিয়েছি। আর এরপরে দেখি যে আকাশটা আবারও কেমন মেঘলা মেঘলা হয়ে আসছে। আর এদিকে সন্ধ্যা হওয়ারও কিছু সময় বাকি আছে, তারপরে এমন দেখাচ্ছে। তো ভাবলাম তা বাসায় চলে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।